সেহরি কি এবং ইফতার কি? সেহরি হচ্ছে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা নবী ক্বালা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার রাসূলের সাহাবী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু বর্ণনা করেন, ক্বালা তিনি বলেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী করিম রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাসাহহারু ফাইন্না ফিস সাহুর বারাকাতান, তোমরা সেহরি খাবে। আমার রাসূল বলতেছে তোমরা সেহরি খাবে, কেননা ফাইন্না কেননা ফিস সাহুরি বারাকাতান, সেহরিতে কি রয়েছে? বরকত রয়েছে। সুবহানাল্লাহ। আনিল ইরবাস ইরবাস ইবনে সারিয়াতা ক্বালা দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা সাহুর ফি রমাদান ফাকালা হালুম্মা ইলাল কদাইল মুবারক। হযরত ইরবাস ইবনে সারিয়া রাদিয়াল্লাহু বর্ণিত, তিনি বলেন, ক্বালা তিনি বলেন, একদিন ক্বালা দাআনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদিন রমজান মাসে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাকে, তথা ওই সাহাবী বলতেছে ইরবাস ইবনে সারিয়া, উনি বলতেছে আমাকে সেহরি খাওয়ার জন্য ডাকলেন। আমার রসুল সাহাবী বলতেছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে সেহরি ভক্ষণ করার জন্য ডাকলেন এবং বললেন ইলা সাহুর ফি রমাদান, বললেন এসো। ফাকালা বলল হালুম্মা ইলাল গদাইল মুবারক, বললেন তুমি এসো সেহরি ভক্ষণ করো। তা আমার রসুল বলতেছে কি হালুম্মা ইলাল গদাইল মুবারক, এই মোবারক খানার দিকে আসো, এই মোবারক খানার দিকে আসো। সুবহানাল্লাহ। সেহরির খানার মধ্যে বরকত বলেছে এবং সেহরির খানাকে আমার রসুল মোবারক খানা বলেছেন। সুবহানাল্লাহ। সেই জন্য স্বাভাবিক খানা সেহরির খানার মধ্যে পার্থক্য আছে, সেই জন্য হচ্ছে এটা সেহরি বলা হয়েছে, ওইটাতে রাতের একটা খাদ্য, আর এটাকে সেহরি বলা হয়েছে গভীরটা। এটা বরকতময় খানা, উত্তম খানা, যে খানার মধ্যে কি আছে? বরকত রয়েছে, কল্যাণ রয়েছে, ওই খানার নাম হচ্ছে, ওই খাদ্যের নাম হচ্ছে সেহরি। সুবহানাল্লাহ। হযরত আন উমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আমার রাসূলের সাহাবী হযরত উমর ইবনে আস রাদিয়াল্লাহু বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফদলু মা বাইনা সিয়ামিনা ও সিয়াম আহলিল কিতাব আকলাহুস সাহরে। আমার রাসূল বলতেছে আমাদের রোজা ও আহলে কিতাবদের রোজার মধ্যে পার্থক্য হলো সেহরি খাওয়া। তো আহলে কিতাবরা সেহরি ভক্ষণ করে, আমরা সেহরি ভক্ষণ করব, তাদের সাথে পার্থক্য হচ্ছে তাহলে সেহরি খেত না, আমরা সেহরি খাই। সুবহানাল্লাহ।
হাজিরিন, এখন আসি সেহরির মধ্যে একটা সুন্দর একটা ঘটনা আছে। তারা সেহরি খেত না, আমরা সেহরি খাই। আমাদের মধ্যে সেহরিটা কখন থেকে আমাদের জন্য বরাদ্দ করা হচ্ছে, কখন থেকে ইফতার বরাদ্দ করা হয়েছে? ইসলামের প্রাথমিক যুগে মনে রাখবেন, ইসলামের প্রাথমিক যুগে সেহরির প্রথম ফসল তথা ব্যবস্থা ছিল না, শুধুমাত্র ইফতারের ব্যবস্থা ছিল। অর্থাৎ আহলে কিতাব খেত না, তারা শুধু খেতে কই তারা ইফতার করত। সেটা কিরকম? তারা শুধু ইফতার ইফতারের পরে পরে তারা নিদ্রা যেত, কম যেত, খানা পিনার অনুমতি তাদের ছিল না। একবার শস্য গ্রহণ করে ঘুমিয়ে পড়ার সাথে সাথে খানা পিনা হারাম হয়ে যায়। তারা যখন ঘুমিয়ে পড়বে ইফতার করে, তাদের জন্য আর খানার ব্যবস্থা করা যাবে না, তখন থেকে রোজা শুরু হয়ে যায়। হযরত কায়েস ইবনে, আমার রাসূলের সাহাবী কায়েস ইবনে সারমা আনসারী সাহাবী নামক একজন সাহাবী একদিন সারাদিন কঠিন কঠোর পরিশ্রম করে ইফতারের ইফতার করার জন্য ঘরে প্রবেশ করে, এসে দেখে খাবারের মতো কিছু নেই। সাহাবীর নাম কি? হযরত কায়েস ইবনে সারমা আনসারী। তো উনি পরিশ্রম করে সারাদিন বিকালবেলা ঘরে প্রবেশ করলো, দেখতেছে ঘরের মধ্যে ইফতার করার জন্য কোনো কিছু খাবারের জোগাড় নাই। স্ত্রী বললেন, একটু আপনি অপেক্ষা করেন, যেমন আপনারা বড় যখন যান বাইরে গেছেন, আমার জন্য একটু ইফতারের ব্যবস্থা করুন। সময় হলে তো ইফতার এমনি করো, ব্যবস্থা করে নেই। কিন্তু ওই সাহাবীর আনসারি সাহাবীর ঘরের মধ্যে ইফতার করার জন্য কোনো কিছু ছিল না। তখন স্ত্রীকে বলতেছে, স্ত্রী বলতেছে সাহাবীকে, আপনি অপেক্ষা করেন, আমি একটু পরে আপনার জন্য ইফতারের ব্যবস্থা করতেছি, আপনি একটু অপেক্ষা করেন। তখন আমি কিছু খাবার সংগ্রহ করার জন্য তাদের স্ত্রী বলতেছে চেষ্টা করি। কায়েস ইবনে সারমা আনসারী সাহাবী ওই স্ত্রী বলতেছে, আমার স্বামীর জন্য আমি কতগুলো খাবার তাদের ইফতার করার জন্য খাবারের ব্যবস্থা করতেছি। স্ত্রী যখন খাদ্য সংগ্রহ করে নিয়ে আসলেন, কার জন্য? ওই সাহাবীর জন্য, কায়েস ইবনে সারমা আনসারের জন্য নিয়ে এলেন। তো উনি সারাদিন পরিশ্রম করেছে, সারাদিন পরিশ্রম ক্লান্তি হয়ে গেছে। তখন সাহাবী আবার ওনার ঘুমিয়ে এসে গেছে। কি এসে গেছে? কারণ তাদের তো ঘুম আসার সাথে সাথে ইফতার করো বা না করো, ঘুম যখন হয়ে যায় আবার আর একটা রোজা শুরু হয়ে যায়।
তো স্ত্রীটা ইফতারের ব্যবস্থা করেছে, আনতাতে লেট হয়ে গেছে, দীর্ঘ সময় হয়ে গেছে। আবার কায়েস ইবনে সালমা আনসারী সাহাবী ঘুম এসে গেছে। তখন স্ত্রী খাবার নিয়ে আসছে, আসার পর ডাকলেন স্বামীকে, স্বামীকে ডাকলেন। তখন বলতেছে, এ সাহাবী, এ আল্লাহ রসুলের সাহাবী স্বামী গো, আপনি উঠেন, আপনার জন্য ইফতারের ব্যবস্থা করেছি, আপনি ইফতার ভক্ষণ করেন। সুবহানাল্লাহ। তখন জাগ্রত হলেন কায়েস ইবনে সালমা সাহাবী, জাগ্রত হয়ে বলতেছে, লা, না, আমি আর ইফতার করতে পারবো না। কেন জানেন? এই জন্য পারবো না যে যখন আমার ঘুম এসে গেছে, আমার রোজা আর একটা শুরু হয়ে গেছে, বিদায় আমি আর ইফতার করতে পারবো না। তখন উনি ইফতার না খেয়ে পরের দিনও রোজা রাখেন, কিন্তু দুপুরবেলায় একেবারে পরের দিন দুর্বল হয়ে গেছে। দুর্বল হয়ে যখন এগারোটা বারোটা, এটা দুপুরবেলা একটা, ওই সময় যখন হয়ে গেল, আর কায়েস ইবনে সারমা কত কাল রোজা রেখেছে, ইফতারের সময় ঘুম এসে গেছে, আর ইফতার স্ত্রী আনলো, খেতে পারলো না, আর একটা রোজা হয়ে শুরু শুরু হয়ে গেল। আবার পরের দিন রোজা দুপুরবেলা হয়ে গেল, তখন উনি হাঁটতে পারতেছে না, এমনকি বেহুশ হয়ে পড়ে গেল। পড়ে যাওয়ারতে রব্বুল আলামিন কোরআন কারীমের আয়াত নাজিল করলেন। সুবহানাল্লাহ। কি নাজিল করলো? কোরআন শরীফের আয়াত নাজিল করলো। আল্লাহ বলেন, কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদ মিনাল খায়তুল আসওয়াদ মিনাল ফজর। আমার আল্লাহ বলেন, তোমরা রাতে ফানাহার করো, রাতে ফানাহার করো, হাত্তা যতক্ষণ না লাকুমুল খায়তুল আবিয়াদ, কালো রেখা থেকে, মিনাল খায়তুল আসওয়াদ, কালো রেখা থেকে খায়তুল আবিয়াদ, ভোরের শুভ রেখা তথা সাদা রেখা, সাদা রেখা যতক্ষণ পর্যন্ত দেখা যাবে না, মিনাল ফজরে তথা ভোরবেলা ফজরবেলা যতক্ষণ পর্যন্ত তোমরা কালা রেখা যাওয়ার পর সাদা রেখা সাদা আবার দেখা যাবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা খাবে এবং পান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ কোরআন নাজিল করে দিয়েছে। সেই জন্য আমার রাসূল বলতেছে, তারা সেহরি খেত না, আমরা সেহরি খাবো। সেহরি খাওয়া এবং না খাওয়ার মধ্যে পার্থক্য হচ্ছে উম্মতে মুহাম্মদী তথা সুন্নি তথা আমার রসুলের ইমানদার মুসলমানের পার্থক্য হচ্ছে, আহলে কিতাবরা সেহরি ভক্ষণ করতো না, আমরা সেহরি ভক্ষণ করব। তথা আমাদের জন্য আল্লাহ কোরআন নাজিল করে কখন সেহরি খাবে, কতটুক থেকে কতটুক পর্যন্ত, কতটুক সময় থেকে কতটুক পর্যন্ত, সেটা কোরআন কারীমের আয়াত কারীমার আল্লাহ নাজিল করে আল্লাহ সেটি সঠিকটা আমাদের জন্য বাধ্য করে দিয়েছে। সুবহানাল্লাহ, সমাধান করে দিয়েছে। হাজরিন দেখেন, উম্মত মুহাম্মাদের উপর সহজ করার জন্য ইহুদি নাসারাদের রোজার সাথে মুসলমানদের রোজার সদৃশ্য দূরীভূত পার্থক্য সৃষ্টি করার লক্ষ্যে পূর্বের নিয়ম রহিত করে মুসলমানদেরকে সেহরি খাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। সেহরি খাওয়া কি সুন্নত, কিন্তু নিয়ত করা ফরজ। কোনো না কোনো কারণে আপনি সেহরি খেতে পারেননি, সময় শেষ, কি করব? আমি আজকে সেহরি খেতে পারিনি, কালকে তো রোজা রাখতে পারবো না, ওইটা হবে না। কেন? সেহরি খাওয়া সুন্নত আর নিয়ত করা হচ্ছে ফরজ। সুবহানাল্লাহ। আপনি তো রাত্রে খাবার খেয়েছেন, ইফতার করেছেন, তাই আপনার জন্য সারা বছরে যদি আপনি রোজা পালন করেন, একটা রোজা রমজানের একটা রোজার সমতুল্য, তাও সারা বছর রোজা রাখার সমতুল্যতা, ওই রোজাটা একটা রোজা উত্তম হবে, কিন্তু সারা বছর রোজা রাখলেও নফল রোজা, কিন্তু রমজানের একটা রোজার পর্যন্ত সারা বছরের রোজা পৌঁছবে না। সুবহানাল্লাহ। সেই জন্য আপনি কি করবেন, কোনো না কোনো কারণে আপনি রোজা রাখতে সেহরি খাবার খেতে পারেননি, আপনি কি করবেন, কোনো অসুবিধা নাই, কোনো পেরেশানি করবেন না, কারণ ইসলাম আমাদের জন্য সুন্দর ব্যবস্থা করেছেন, আমার রসুল আমাদের জন্য বিধান সুন্দরভাবে করেছেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুল হাসানা। যখন রসুল আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন জীবনটা যখন সুন্দরভাবে আমরা ধারণ করব, তখন আমাদের জন্য সহজে পরিণত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ তখন আল্লাহ পাক ইন্নাল্লাহা ইউরিদু বিকুমুল ইসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ বলেন আমি তোমাদের জন্য কোনো কঠিন চাই না, আমি তোমাদের জন্য সহজ চাই। সুবহানাল্লাহ। হাজরিন, তাহলে বলতেছে আপনারা কি করবেন, সেহরি খেতে না পারলে ইন্নামাল আমানু বিন্নিয়াত, নিয়তের উপর সব কিছু নির্ভর করে। সমস্ত কাজে আপনি নিয়ত করে পারবেন। নাওয়াইতু আন আসুমা গাদাম মিন শাহরি রমজান মুবারক ফারদুল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম বলে আপনি নিয়ত করে নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন ফজরে ইত্যাদি, যখন আপনি ইবাদতের জন্য মশগুল হয়ে যাবেন। প্যারা হাজিরিন, এখানের মধ্যে একটা মাসালা সাবক হয়, যখন দিনের বেলায়, দিনে তো আপনার সেহরি খেতে পারেননি, নিয়ত করেছেন, কোনো না কোনো কারণে আপনি কি করেছেন, আপনি হঠাৎ আপনার খাদ্য আপনি ভক্ষণ করেছেন, কি করেছেন, পানি পান করেছেন অথবা কোনো খাদ্য খেয়ে ফেলেছেন, আল্লাহ হয়তো আপনাকে খাওয়াইছে। এটা হাদিসে বলতেছে আমার রসুল আল্লাহ আপনাকে খাবার দিয়েছে, তা আপনি খেয়ে ফেলেছেন, আপনার রোজাটা পরবর্তীতে এগারো মাসের মধ্যে কোনো একদিন রোজাটা রেখে দিতে হবে। কিন্তু আপনি যখন জানবেন তখন আবার সবিশ্ব রোজা ভাঙবেন না, ওটাই সেভাবে রেখে দেবেন। কিন্তু পরবর্তী বছরে তথা এগারো মাসের মধ্যে কোনো একদিন আপনি ওই রোজা পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ, এটা হাদিস শরীফ। আল্লাহ আমাদেরকে শরীরটা বোঝার তৌফিক দান করেন, আমিন। এখন আসি ইফতার। রোজা বুঝলাম, সেহরি বুঝলাম, একটু ইফতারের দিকে যাই। প্যারা হাজিরিন, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আন সাহল বিন সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াজালুন নাস বিখাইরি মা আজ্জালুল ফিত্র। হযরত সাহল বিন সাদ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ইরশাদ ফরমায়াছেন, ক্বালা লা ইয়াজালুন নাস বিখাইরি মা আজ্জালুল ফিত্র, মানুষ কল্যাণের সাথে থাকবে যতকাল মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। সুবহানাল্লাহ। এখানের মধ্যে সেটা কি, তাড়াতাড়ি ইফতার মানে কি? মাঝে মধ্যে অনেক মসজিদে আমরা দেখেছি, পার্শ্ববর্তী একটা মসজিদ আছে যে আজকে সাপোজ ইফতারের সময় ছয় ছটা নয় মিনিট নয় মিনিটে ইফতার, তো মানুষের এক একজনকে ক্যালেন্ডার কি করে নির্ধারিত করে, তার মধ্যে এক একজনের মোবাইল টাইম এক এক রকম, মোবাইলের টাইম যেভাবে সেটিং করে, তখন সঠিক ইফতার যেটা টাইম হয়েছে ছয়টা নয় মিনিটে, আজকে বিশ রমজান, আজকে বিশ রমজান ছয়টা নয় মিনিট ইফতার, ছয়টা নয় মিনিট ইফতার যদি আপনি সাত মিনিটে বাজিয়ে দেন মেকের আজান বা ইফতার করে ফেলেন বলে, সারাদিন রোজা রেখেছে, রোজা ভঙ্গ, রোজা ভঙ্গ কে করেছে? যে হুজুরে মেঘের মধ্যে বলেছে সমস্ত ব্যক্তির গুনাহ ওই হুজুরে নিয়ে নিবে, কিন্তু রোজাদারের রোজা হয়ে যাবে। কেন? রোজাদার জানে যে আমি টাইম বুঝি না, আমি মসজিদ বুঝি, মসজিদের ইমাম খতিবকে বুঝি, ততক্ষণ পর্যন্ত মেঘের মধ্যে আওয়াজ আসবে না আজানের বা ইফতারের, ততক্ষণ পর্যন্ত আমরা মুখের মধ্যে বক্ষণ করব না। সেই জন্য ওই হুজুরও খেয়াল রাখতে হবে, আমার মোবাইলের টাইমটা ক্লিয়ার থাকতে হবে, দশ মসজিদ মতো আমার টাইম একুরেট হতে হবে। তখন আমি যখন মেঘের মধ্যে বলবো, সাউন্ড দিব অথবা আজান দিব অথবা বলবো ইফতার করার জন্য, তাহলে মানুষের রোজা ঠিক হবে। সেটা হচ্ছে সঠিক ইফতার করা। আর আগে করা যাবে না, ইফতার আগে করা যাবে না, বিলম্ব করা যাবে না। তো আমার রসুল বলতেছে বিলম্ব করবো না কেন? আহলে কিতাবরা বিলম্ব করত, তাদের মধ্যে বা আমাদের মধ্যে পার্থক্য কি? এখানের মধ্যে তাড়াতাড়ি করা মানে সঠিক সময় যখন হয়ে যাবে সাথে সাথে দোয়া পড়ে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে, তখন আপনি খেজুর দিয়ে অথবা খেজুর অথবা শুকনো খেজুর, তা না ফলে পানি দিয়ে আপনি ইফতার করার জন্য সরকার আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা আমাদের জন্য শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ। তার আন আরেকটা হাদিসের দিকে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা আহাব্বু ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা। হযরত আবু হুরায়রা বর্ণিত, তিনি বলেন, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছে, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা আহাব্বা ইবাদি ইলাইয়া আজালুহুম ফিতরা। মহান আল্লাহ বলেন, আমার বান্দাদের মধ্যে যারা তাড়াতাড়ি ইফতার করে, আমার আল্লাহ বলতেছি, বলেছেন কে? আমার রাসূলের সাহাবী রাবি আবু হুরায়রা। আমার আবু হুরায়রা কার থেকে শুনেছেন? আমার রাসূল থেকে। আমার রাসূল কার থেকে বলতেছে? রব্বুল আলামিনের পক্ষ থেকে বলতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ বলে, আমার বান্দাদের মধ্যে যারা তাড়াতাড়ি ইফতার করে তারা আমার কাছে অধিক প্রিয়। সুবহানাল্লাহ। যদি মনে করে টাইমের আগে যদি ইফতার করাতে পারে, আমি কোনো হুজুরে বলে তাড়াতাড়ি আজকে করাতে পারে, আমি কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে অধিক প্রিয় হব। কিন্তু সেটা হবে না। কিয়ামতের ময়দানে তুমি শাস্তিযোগ্য হবে, একজন অপরাধী ব্যক্তি হিসাবে তোমাকে দাঁড় করাবে। কেন? টাইমের আগে তুমি আমার আল্লাহর বান্দাদেরকে, আমার রসুলের মধ্যে তুমি আগে ইফতার করাইছো দুই মিনিট আগে, সেই জন্য মানুষের রোজার আঘাত করত বিদায় সঠিক সময় ইফতার করাতে পারোনি। খবরদার, সেই জন্য ইফতারের সময় ইফতার করবে, বিলম্ব করা যাবে না, কিন্তু সঠিক সময় ইফতার করতে হবে। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইফতিরু ক্বাবলা আন ইউসাল্লা আলা উতবাতিন ফাইন লাম তাকুন রতবাতুন ফাতুমাইরাতুন ফাইন লাম তাকুন তুমাইরাতুন হাসা হাসাওয়াতিন মিন মাইন। দেখেন আমার রাসূলের সাহাবী জলিলুল কদর সাহাবী হযরত আনাস বিন মালিক তিনি বলেন, নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের পূর্বে মাগরিবের নামাজের পূর্বে কয়েক তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। আমার তাজা খেজুর গাছ থেকে নামাই, তাজা মানে হচ্ছে গাছ থেকে আজকে নামিয়েছে, কারণ আমার রসুল খেজুর গাছ নিজে রুখেছে, রোপণ করেছে। আমার রসুল নিজে ওখান থেকে ছিঁড়ে অথবা সাহাবীদের মধ্যে ছিঁড়ে এনে তাজা খেজুর ধুয়ে আমার রসুল ইফতার করতেন। সুবহানাল্লাহ। তারপরে যদি যদি তাজা খেজুর না পেত, না থাকতো, শুকনা খেজুর আছে না, তারা বিশেষ করে আকদর মধ্যে দেওয়া হয়, আকদর বিবাহের মধ্যে ও শুকনা খেজুরের মাধ্যমে ইফতার করতেন। সুবহানাল্লাহ। যদি শুকনা খেজুরও পাওয়া যেত না, তখন খেজুর না থাকতো, তবে এক মশক হাসা হাসাওয়াতি মিন মাইন, তবে এক তবে কয়েক কোষ পানি পান করতেন। এভাবে খসলে পানি নিতেন কয়েক কোষ, ধরেন তিন কোষ, এক দুই তিন, তিন কোষ, তবে তিনবার করে পানি পান করা সেটা সুন্নত রসুল। কয়েক কোষ পানি কি করতেন, পানি পানির মধ্যে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা ইফতার করতেন। সুবহানাল্লাহ। পেয়ারা হাজিরিন, আরেকটা হাদিস বলে আমি জানতেছি, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম,
সালাম
ওই বুঝি, লা ইয়াজালু দ্বীন যাহিরান মা আজ্জালা আন-নাস আল-ফিতরা লিআন্না আল-ইয়াহুদ ওয়ান নাসারা ইউআখিরুনা। হযরত আবু হুরায়রা বর্ণিত, ক্বালা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দিন জয়ী থাকবে, দিন লা ইয়াজালু দ্বীনু যাহিরা, দিন জয়ী থাকবে যতকাল পর্যন্ত লোক শীঘ্রই ইফতার করে, মানুষের তাড়াতাড়ি ইফতার করবে। কেননা লিআন্না ইয়াহুদু, কেননা ইহুদি ওয়ান নাসারা নসররা ইউআখিরুনা, তারা ইফতারের মধ্যে বিলম্ব করত। বিদায় আমরা যখন তাদের বিপরীত করব, মা এই দিনটা জয়ী থাকবে, কিয়ামত পর্যন্ত বিজয়ী থাকবে। কেন? শুধুমাত্র ইফতারটা সঠিক সময়ে আদায় করার কারণে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের পবিত্র জুমা থেকে এই রোজা, সেহরি, ইফতার আল্লাহ সঠিকভাবে সেটা করার তৌফিক দান করুন, আমিন।